কাজের থেকে বাড়িতে এসে দেখলাম, যদিও রাত্রি 7:15 বাজে, ইঁদুরটা ঠাকুরের এখানে এরকম পড়ে আছে। ঘর কিন্তু বন্ধ ছিল। ঘর খোলার পরেই, লাইট জ্বালিয়ে দেওয়ার পরেই দেখলাম ঠাকুরের সামনে তো ইঁদুরটা এরকম ছটফট করছে, লেজটাও কাটা, দেখতে পাচ্ছেন বন্ধুরা। তাই বলি, একটা প্রাণ বের হতে কত সময় লাগে। বেশ কিছুক্ষণ হলো দেখছি এপাশ ওপাশ হাত পা ঝাঁকিয়ে যাচ্ছে, জানি না কি হয়েছে। বাবা মার কাছে শুনলাম বিষ দিয়েছো নাকি ইঁদুর মারা। তা বললো না, আমরা তো দিইনি। মা বলছে ঠান্ডায়। ধ্যাৎ, ঠান্ডায় হবেই না, কারণ হচ্ছে এরা তো মাটির মধ্যেই থাকে, গর্ত খুঁড়ে। দেখুন বন্ধুরা, এখনও নিঃশ্বাস চলছে, প্রচণ্ড উৎপাত করে ঘরে, সবজি তরকারি সব কেটে ফেলে। তো thank you বন্ধুরা, রাখছি। কিছু করবো না, যদিও ও যদি মরে একাই মরুক। কানগুলা কি বড় বড়, আওয়াজও করছে। বন্ধুরা, এই ইঁদুরটা কিন্তু ছেলে ইঁদুর, যখন এপাশে ছিল তখন দেখেছি। Thank you, রাখছি। বন্ধুরা, রাত্রি 11টা হয়ে গেল, এখনও মরেনি। তাই ভাবলাম একটা জীবকে কষ্ট দিয়ে লাভ কী, বস্তার মধ্যে ঢুকিয়ে দিচ্ছে, ও বেরিয়ে যাচ্ছে। ঠান্ডার মধ্যে আছে দেখেই এই যত্নটা করলাম। একটা জীব বলে কথা, মায়া তো হয়। আবার বেরিয়ে গেল, এখন আমাকে আবার ঢোকাতে হবে। মা বলল যে ঠান্ডার থেকে, মা দেখলে তো কি বলবো খুবই রেগে যাবে, কারণ এই ইঁদুরটাই নাকি রাতেরবেলা এত অত্যাচার করে। তো আমি দেখে ভালো লাগছে না দেখে আমি বস্তাটা এনে দিলাম যে বস্তাটার মধ্যে ঢুকিয়ে রাখি, কিন্তু ও বস্তার মধ্যে থাকছে না, বারবার বেরিয়ে যাচ্ছে। তো দেখা যাক ঢুকাতে পারি কি না।
ঢুকিয়ে ফেলছি, বেরিয়ে যাচ্ছে, হয়তো সময় চলে এসছে। Thank you বন্ধুরা। ঘুমিয়ে পড়েছি, কেমন করে কাঁদছে, কুক কুক এরকম করছে। বস্তা ঢুকালে বেরিয়ে যাচ্ছে। ঠিক আছে, আমি ঢুকিয়ে রাখছি, থাকলে থাকবে, না থাকলে কি করবো আর। আমার প্রচণ্ড ঠান্ডা লাগছে এখন পাকাতে, আমিও ঘুমিয়ে পড়বো। আরেকবার ট্রাই করে দেখি। Thank you বন্ধুরা, একটা জীব বলে কথা।
অনেক কষ্ট করে ঢুকালাম বন্ধুরা,
বাপরে বাপ, এই যে দেখুন, এখন একটু চুপচাপ আছে। মাঝে কথাটা বললো হয়তো বা ঠান্ডার থেকেই। চটের বস্তা না, ওম পেয়ে যায়। এখন চুপচাপ আছে। তো thank you বন্ধুরা, রাখছি। দেখি ভালো হলে তো হলোই, না হলে করার কিছুই নেই। যতটুকু পেরেছিলাম করলাম ভগবানের সামনে। Thank you বন্ধুরা।